যে আঙ্গুর ফল গাছটা আছে এটা আমি প্রুনিং করে দিয়েছিলাম। তো প্রুনিং করার পর যে আমার আঙ্গুর ফল আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি dinislam, আপনারা দেখতেছেন আমার YouTube channel Tree and Pet Lover. তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেই আপনাদেরকে দেওয়ার কথা ছিল, বাট ভিডিওটা আমি করতে পারি নাই। আর রমজান মাস এসে গেছে এবং বেশ কিছু প্রবলেম থাকার কারণে ভিডিওগুলো আমি এভাবে আপলোড করতে পারি নাই। তো বন্ধুরা, আপনারা হয়তো বা এর আগে আমার যে আঙ্গুর ফল গাছটা, এটা কিন্তু প্রুনিং করে দিয়েছিলাম, এটা আপনারা দেখেছিলেন। তো প্রুনিং করার পর বর্তমানে কি আপডেট এই সম্পর্কে আপনাদের মাঝে আবার নতুন করে ভিডিও নিয়ে এসেছি। তো আঙ্গুর ফল গাছের কিন্তু বর্তমানে খুব ভালোই আপডেট। আমার আঙ্গুর ফল গাছে কিন্তু বেশ পরিমাণে ফল এবং ফুল চলে এসেছে। আমি কিন্তু এটা আশাও করি নাই যে এতটা পরিমাণে ফল ফুল চলে আসবে। তো বন্ধুরা, আপনারা দেখুন যে আমার গাছে কি পরিমাণে ফল এবং ফুল চলে এসেছে, এটা আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। তো দেখুন, এই যে দেখুন যে কি পরিমাণে গাছে ফুল চলে এসেছে, অনেক পরিমাণে কিন্তু গাছে ফুল চলে এসেছে এবং কয়েকটা জায়গায় কিন্তু ফল চলে এসেছে। এটা মূলত ওই সাইডে সূর্য থাকার কারণে হয়তো বেশ স্পষ্ট ওইভাবে বোঝা যাচ্ছে না। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখি এখানে কিন্তু ফল, এই যে জায়গাটা, এখানে কিন্তু ফল চলে এসেছে। আর সূর্য থাকার কারণে অতটা হয়তো বা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এগুলো কিন্তু ফল গাছে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু ফল, এবং এগুলো অনেক শুরুর দিক থেকে বের হওয়ার কারণে হয়তো অতটা ফল টিকে নাই, কারণ আমাদের এখানে বেশ কিছুদিন অনেকটা রোদ পড়ার কারণে কিছু কিছু ফল নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেছেন যে কি পরিমাণে গাছে ফুল এসেছে। তো এটা আশানুরূপ যে একটা ছোট একটু একটা গাছে, আমার গাছটা কিন্তু গেছে বছর শীতে লাগানো। এই হলো আমার গাছটা, এই কিন্তু হলো আমার যে আঙ্গুর গাছটা। তো এটা কিন্তু আমি গেছে বছর রোপণ করে এসেছি, আর এবছরই আল্লাহ তাআলার রহমতে অনেক প্রচুর পরিমাণে গাছে ফুল চলে এসেছে। তো বন্ধুরা, এর পিছনে কিন্তু আমার অনেক শ্রমও ছিল। আমি গাছের কিন্তু অনেকটা যত্ন নিয়েছি। আর গাছের কিন্তু আপনারা যদি ঠিক করে যত্ন না নেন তাহলে কিন্তু এতটা পরিমাণে ফল বা ফুল পাবেন না। আর গাছ শুধু রোপণ করে রাখলেই হবে না, আপনাদের গাছটা কিন্তু প্রুনিং করে দেওয়ার একটা বিষয় আছে। তো এই সম্পর্কে যদি আপনারা কেউ ভিডিওটা না দেখেন, আমার আরেকটা ভিডিও আমার এই চ্যানেলে দেয়া আছে, আপনারা ওই ভিডিওটা যেয়ে দেখে আসতে পারেন, তাহলে হয়তো বা বুঝতে পারবেন যে প্রুনিং করার কীভাবে প্রুনিং করতে হয় আর প্রুনিং করার কী উপকারিতা, ওই ভিডিওর মাঝে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। আর এরপর যদি আপনাদের কেউ না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমি বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব।
তো বন্ধুরা, আর যে গাছের যে যত্নগুলোর মধ্যে হলো গিয়ে আমরা যারা ছাদে গাছ লাগিয়ে থাকি তারা কিন্তু ছাদে অনেকের নিয়মিত পানি দেওয়া হয় না। আর মূলত গাছে কিন্তু নিয়মিত পানি দেওয়াটা প্রয়োজন আছে। আপনি যদি নিয়মিত গাছে পানি না দেন তাহলে কিন্তু আপনি এতটা পরিমাণে ফল বা ফুল পাবেন না। আর দ্বিতীয় একটা বিষয় হলো যে আপনি প্রতি 1 থেকে 2 মাস পর পর গাছে জৈব সার এগুলো ইউজ করবেন। যদি জৈব সার না থাকে, যদি আপনাদের এলাকায় গরুর গোবর পান, গোবর ওইটা গুটে যেটা বলেন, যে যাই বলেন, ওইটা মূলত আপনি ইউজ করবেন। আর লিকুইড অনেক জৈব সার পাওয়া যায় এবং রুট হরমোন অনেক ধরনের লিকুইড সার পাওয়া যায়। এটা আপনাদের এলাকার যে সারের দোকান আছে, আপনি যদি ওখানে যেয়ে বলেন তাহলে তারা আপনাকে হেল্প করবে। তো ওইগুলো যদি আপনি আপনার গাছে 1 থেকে 2 মাস পর পর ব্যবহার করেন, তাতে করে কিন্তু আপনাদের গাছের গ্রোথ এবং ফল দেওয়ার খুব ই থাকবে আর কি, যে খুব দ্রুত ফল দেবে, এটার খুব ই থাকবে। তো আপনারা এই সব বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন যে গাছে 2 থেকে 3 মাস এর ভিতরে ভিতরে যেন একবার যেন আপনারা জৈব সার ইউজ করতে পারেন। এবং আপনারা চাইলে যে টগর আছে, যেগুলো আমাদের এলাকায় টগর বলে, ওগুলো আপনারা আপনাদের গাছে ব্যবহার করতে পারেন। ওগুলো কুচি কুচি করে কেটে এক জায়গায় রেখে দিয়ে অনেকদিন, তারপর ওগুলো যখন পচে যাবে তখন ওইগুলো আপনারা এনে আপনাদের গাছের গোড়ায় দিতে পারেন। এবং বাসায় কিন্তু আমরা দেখা যায় অনেক ধরনের সবজি কাটার পর কিছু সবজি মানে উচ্ছিষ্ট থাকে, ওইগুলোকে কিন্তু ফেলে না দিয়ে ওইগুলো কিন্তু আপনাদের গাছে আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে প্রুনিং করার কি উপকারিতা। আমি কিন্তু এর আগের ভিডিওটা প্রুনিং সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। আর প্রুনিং করার পর কিন্তু আল্লাহ তাআলার রহমতে আমাদের গাছে অনেক অনেক পরিমাণে ফল চলে এসেছে, যেটা মানে বলারও বাইরে। আমি আশাও করি না যে এতটা পরিমাণে ফল আসবে। তো আল্লাহ তাআলার কাছে লাখ লাখ গুণ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমার এই গাছটায় অনেক পরিমাণে ফল দিয়েছেন। এখন সামনের দিকে দেখার যে ফল কীরকম কি টেকে, এই ভিডিওর আরেকটা পার্ট আসবে, থার্ড পার্ট, যখন আমার আঙ্গুর ফলগুলো বড় হয়ে যাবে আমি এই বিষয় নিয়ে আরেকটা পার্ট আনবো যে আমি কি আমার আঙ্গুর ফলগুলোকে টিকিয়ে রাখতে পেরেছি কিনা, এই সম্পর্কে আপনাদের মাঝে থার্ড আরেকটা পার্ট আসবে। তো বন্ধুরা, আশা করি আপনারা আমার সাথে থাকবেন আর এই ছোট্ট ভাইটিকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।